প্রভু আজকে ওনার পরিবার বর্গ মিলে আজকের এই বৈষ্ণব সেবা প্রদান করেছেন। ওনার পরিবার যেন কৃষ্ণ ভাবনাময় হয়ে সকলেই সুখ শান্তি সমৃদ্ধি লাভ করে এবং সকলেই কৃষ্ণ মুক্তি লাভ করতে পারে, এই জন্য সকলে একবার ভগবান কানাইলালের কাছে দুহাত তুলে প্রার্থনা করুন। সকলে দুহাত তুলুন। হরে
harekrishna হরে কৃষ্ণ, জয় জয় মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে হলো পানিহাটি দধিচিরা মহোৎসব। এই মহোৎসবের দিনে আমাদের iskcon সাভার আয়োজনে বিশাল বড় অনুষ্ঠান। তো এই অনুষ্ঠানে আপনারা ভগবানের ভোগ দর্শন করছেন। জয় জয় মহাপ্রসাদ কি জয়। ভোগ দর্শনে ভগবান নামের প্রতি ভক্তি বাড়ে, প্রসাদে করে সকল প্রপঞ্চ জয়। জয় জয় মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকে হলো চিড়াদধি মহোৎসব। এই মহোৎসবের দিনে আমাদের ডাক্তার প্রভু বিশ্বজিৎ প্রভু উনি এই বৈষ্ণব সেবার আয়োজন করেছেন। তো সেই উপলক্ষে আমাদের iskcon সাভার মন্দিরে সকল ভক্তবৃন্দরা সবাই এখানে বসে বসে পড়েছেন। তো এখানে এখন মহাপ্রসাদ সবাই আস্বাদন করবেন। তো আপনারা সকলেই হলো জয় জয় মহাপ্রসাদ কি জয়। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, হলো বৈষ্ণব সবাই এই যে বিশ্বজিৎ প্রভু এবং ওনার ছেলে প্রসাদ সার্ভিস করছেন, ওনারা বৈষ্ণব সেবার আয়োজন করেছেন। তো এই বৈষ্ণব সেবা বলছে যে ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা। তো কেউ যদি Nityananda প্রভুর কৃপা লাভ করতে চান তাহলে সকলকে বৈষ্ণব সেবা দিতেই হবে। বৈষ্ণব সেবার বিনে Nityananda প্রভুর কৃপা লাভ করা যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমাদের iskcon সেবার আয়োজনে সকল ভক্তবৃন্দরা সকালে আজকে মহাপ্রসাদের মহাপ্রসাদ আস্বাদন করবেন। তো আপনারা সকলেই দর্শন করুন। তা আপনারা আশেপাশে যদি থেকে থাকেন তা আমাদের iskcon সাভারে আসবেন, সকলেই প্রসাদ পাবেন। আজকের এই বৈষ্ণব সেবার আয়োজন করেছেন আমাদের ডাক্তার প্রভু। তারপর শুরু থেকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হলো আমার iskcon শ্রী শ্রী iskcon শ্রী শ্রী কানাইলাল বিগ্রহ iskcon মন্দিরের আয়োজনে এই পানিহাটি চিড়া দধি মহোৎসবের দিনে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানটি আমাদের iskcon মন্দির সারা বিশ্বে এই iskcon মন্দিরে যতগুলো iskcon মন্দির আছে এই চিড়াদধি মহোৎসবটি পালন হয়। তো আপনারা এই বিশেষ করে এই দিনে আর কিছুদিন পরে কাল বাদে পরশুদিন আবার জগন্নাথ স্নান যাত্রা। তো এই জগন্নাথ স্নান যাত্রা আমাদের মন্দিরে এখানে অনেক বড় অনুষ্ঠান হবে। তো আপনারা আসবেন। এই যে প্রভু প্রসাদ পাচ্ছেন, মনের আনন্দে প্রসাদ পাচ্ছেন, আর সবাই অনেক তৃপ্তি করে প্রসাদ পাচ্ছেন। তো সকলে প্রসাদ আস্বাদন করতেছেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন। harekrishna. এখন প্রসাদের সম্বন্ধে যে বৈষ্ণব সেবার আয়োজন করেছেন সে সম্বন্ধে আমরা কিছু কথা শুনবো।
এমনি ডাক্তার বিশ্বজিৎ নামে সকলে চিনে, আর আমাদের গুরু মহারাজের দীক্ষিত নাম হচ্ছে বিশ্বম্বর হরিদাস। তো প্রভু আজকে ওনার পরিবার বর্গ মিলে আজকের এই বৈষ্ণব সেবা প্রদান করেছেন। ওনার পরিবার যেন কৃষ্ণ ভাবনাময় হয়ে সকলেই সুখ শান্তি সমৃদ্ধি লাভ করে এবং সকলেই কৃষ্ণ মুক্তি লাভ করতে পারে, এই জন্য সকলে একবার ভগবান কানাইলালের কাছে দুহাত তুলে প্রার্থনা করুন। সকলে দুহাত তুলুন। হরে
harekrishna harekrishna কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খিচুড়ি আছে।